নমস্কার বন্ধুরা, welcome to my channel MistuMom চ্যানেলটিতে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে আবারও এসে হাজির হয়েছি তেলাপিয়া মাছের তেল ঝালের একটা রেসিপি নিয়ে। এটা গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে বন্ধুরা। তো চলুন দেখতে থাকুন এটা আমি এখন কিভাবে বানাচ্ছি। তেলাপিয়া মাছের ঝাল বানানোর জন্য এখানে আমি পাঁচ পিস মাছ নিয়ে নিয়েছি, তেলাপিয়া মাছ। এটা ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি সর্ষে, লঙ্কা আর পোস্ত বেটে রেখেছি। একটা পেঁয়াজ আমি কুচো করে রেখেছি, তিনটে কাঁচা লঙ্কা আমি মাঝ বরাবর চিড়ে রেখেছি, আর এখানে একটা টমেটো কুচো করে রেখেছি। এখানে মাছটা আমি ম্যারিনেট করে নেবো, তার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি নুন। এবারে ভালোভাবে মাছটা মাখিয়ে নিচ্ছি, মাছের মধ্যে নুন হলুদটা। খুব ভালোভাবে আমার মাখানো হয়ে গেছে। আমি গ্যাস জেলে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে। আর এবারে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এটা সর্ষের তেলেই বানাবো। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। একদিকটা হতে দেবো, তারপরে উল্টাবো। মাছগুলো একদিকটা আমার ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। সাবধানে উল্টে নিতে হবে। মাছটা আমার দুদিকটাই ফ্রাই হয়ে গেছে, তুলে নিচ্ছি। আস্তে আস্তে তুলে নিতে হবে। এবারে বাকি মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি, ফ্রাই করে নেব। এই মাছগুলো দুদিকটা ভালোভাবে ফ্রাই হয়ে গেছে, এই মাছগুলো তুলে নিচ্ছি আমি।
এবারে ওই মাছ ভাজার তেলে আমি দিয়ে দিলাম কুচনো পেঁয়াজটা। দিয়ে ভালো করে লালচে করে একটু ফ্রাই করে নিতে হবে এটা পেঁয়াজটা। যতক্ষণ পর্যন্ত লালচে একটা কালার আসছে ততক্ষণ পর্যন্ত এটা আমি ফ্রাই করে নেব। এবারে একটু মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালোভাবে আবার এটা ফ্রাই করে নিচ্ছি। এবারে কুচনো টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। এভাবে বানালে কিন্তু খেতে খুবই ভালো লাগে, গরম ভাত দিয়ে এটা খুবই ভালো লাগে। বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করবে, কমেন্টের মাধ্যমে জানাবে কেমন হয়েছে, ভালো লাগবে আমারও। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিলাম এর মধ্যে। নুন দিয়ে দিলাম, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। আর দিয়ে দিলাম এক চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। দিয়ে ভালোভাবে আবার এটা ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজের কালারটা দেখো চেঞ্জ হয়ে এসছে, একটু লালচে হয়ে এসেছে। এবারে তিনটে আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এই টমেটো দেওয়ার পর যদি নুনটা দিয়ে দেওয়া হয় তাহলে খুব তাড়াতাড়ি টমেটোটা গলে যায়। দিয়ে ভালোভাবে ফ্রাই করে নিলাম। এবারে সর্ষে আর পোস্ত লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে ভালোভাবে আবারও এটা মিশিয়ে নিচ্ছি। সর্ষে দেওয়ার পর কিন্তু খুব বেশি কষানোর দরকার নেই, কারণ খুব বেশি কষালে এটা তেতো হয়ে যাবে। দিয়ে এবারে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম এর মধ্যে। জল দিয়ে ভালোভাবে আবারও এটা মিশিয়ে নিচ্ছি। এবারে আর একটু জল দিয়ে দিলাম। এটা খুব বেশি ঝোল হবে না, মাখো মাখোই রাখবো। আপনারা যেমন ঝোল রাখবেন সেরকম বুঝে জল দিতে হবে। দিয়ে ভালোভাবে আবার এটা মিশিয়ে নিলাম। ফুটে উঠেছে, এবারে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
সব মাছগুলো দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি গ্রেভির সাথে মাছগুলো। ভালোভাবে মিশিয়ে নিলাম। এটা পাঁচ মিনিটের মতো এটা হতে দেবো। পাঁচ মিনিট ভালোভাবে ফুটিয়ে নেবো। আর দিয়ে দিলাম ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে। ওপর থেকে সর্ষের তেল দিলে টেস্টটা খুব ভালো হয়। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আবারও। এবারে পাঁচ মিনিট এটা ভালোভাবে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট আমার খুব ভালোভাবে ফুটে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। তাহলে আমার রেডি হয়ে গেল তেলাপিয়া মাছের তেল ঝাল। কি সুন্দর কালারটা এসেছে না? খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। এটা গরম ভাতে খুবই ভালো লাগে। আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার আসছি নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। Bye bye.